আমরা এই দেশটাকে স্বাধীন করেছি।
ঠাকুরগাঁও দুই আসনের সাবেক সংসদ সদস্য দবিরুল ইসলাম ও তার দুই ছেলে সাবেক সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজন ও উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি মমিনুল ইসলাম সুমন এবং দবিরুল ইসলামের ছোট ভাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান শফিকুল ইসলাম সহ আঠাশ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা আরও বিশ জনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। চাঁদাবাজি, সংখ্যালঘু সম্প্রদায়ের জমি জবরদখলের অভিযোগে মঙ্গলবার দুপুরে ঠাকুরগাঁও জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রহিমা খাতুনের আদালতে এই মামলা দায়ের করেন ঠাকুরগাঁও সদর উপজেলার শিবগঞ্জ পারপগি গ্রামের হাবিবুল ইসলাম বাবলু। আদালত Baliadangi থানাকে অভিযোগটি এজাহার হিসাবে নথিভুক্তের আদেশ দিয়েছেন।
বিশ বছর আগে বালিয়াডাঙ্গিতে আমি প্রায় নব্বই একর জমি কিনি, এটা দলিল এবং পাওয়ার সহ। এখানকার মধ্যে সত্তর একর জমি সাবেক সাবেক এমপি দবিরুল ইসলাম সহ ওনার লোকজন দখল করে নেয় এবং আমার কাছে বিভিন্ন সময় চাঁদা চায়। সর্বশেষ দশ কোটি টাকা চাঁদা দাবি করে। এই মর্মে আমি একটা মামলা করেছি।
মামলায় উল্লেখযোগ্য অন্য আসামিরা হলেন সাবেক দুই সংসদ সদস্যের ব্যক্তিগত সহকারী উপজেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান শামীম, উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সভাপতি মমিনুল ইসলাম ভাসানী, তার ভাই সাবেক ইউপি চেয়ারম্যান আমিনুল ইসলাম, মাজহারুল ইসলাম সুজনের ব্যক্তিগত সহকারী ও উপজেলা তাঁতি লীগের সভাপতি সাদেকুল ইসলাম, আমদানখোর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আকালু ডোঙ্গা, জেলা পরিষদের সাবেক সদস্য হুমায়ুন কবির, আওয়ামী লীগের সহসভাপতি জুলফিকার আলী, পারিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফজলে রাব্বি রুবেল, উপজেলা কৃষক লীগের সাধারণ সম্পাদক আজহার আলী, ভানর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মামুন, আমদানখোর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি লাজিবউদ্দিন কালঠু। এছাড়াও কলেজপাড়ার আদম আলী, আমদানখোর ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য আব্দুল মতিন, তাজু মেম্বার, উদয়পুর গ্রামের তাঁতি লীগের নেতা মনসুর আলম, আশরাফুল ইসলাম, বড়বাড়ি ইউনিয়নের আরজু লিটন, আবু শাহিন, চড়ুইগতি গ্রামের লাবলু, দোগাছি চারল গ্রামের জিল্লুর রহমান, ভানর ইউনিয়নের বাঙাটুলি এলাকার রফিক বিডিয়ার, শাহজাহান, ঢেকনাপাড়া গ্রামের আব্দুর রাজ্জাক, মাহাতবস্তি গ্রামের আকালু ডোঙ্গার ছেলে বাবুকেও এই মামলায় আসামি করা হয়েছে। মামলার বাদী অভিযোগ করেন, আসামিরা বিভিন্ন সময়ে বাবলুর নিকট দশ কোটি টাকা চাঁদা দাবি করে আসছিলেন। চাঁদা দিতে অস্বীকার করলে তারা বাদীর জমি জবরদখল করে নেওয়ার জন্য হুমকি দিতে থাকেন। মামলার বাদী হাবিবুল ইসলাম বাবলু আরও জানান, Baliadangi উপজেলায় নব্বই একর জমি রয়েছে তার, তার মধ্যে বিশ একর জমি জবরদখল করে রেখেছেন মামলার আসামিরা।